গুড মর্নিং বন্ধুরা। এ দেখো আমি আর শুনু। শোনা, তুমি কোথায় বেরিয়েছো হাঁটতে?
হ্যাঁ।
তাই?
ও বাবা, ওইদিকে রাস্তায় যাবো।
না, ওদিকে রাস্তায় যাবো না বাবা আমরা।
না না না।
না, ওদিকে রাস্তায় আমি এখন যাবো না, আমার ট্রেন ধরতে হবে না।
কেন?
না, আমরা এখন কোথায় বেরোচ্ছি? কোথায় রাস্তা দিয়ে হাঁটু হাঁটু করছি। তো ব্রাশ করো তুমি। বলো সবাইকে গুড মর্নিং বলো।
Good morning.
যে মেয়ে আমার সকালবেলায় দাঁত মাজবে আর বলবে হাঁটবো, হাঁটবে বলে সকালবেলায় ওর দাঁত মাজতে মাজতে হাঁটে। এই যে আমাদের বাড়ির পাশে স্কুল, প্রাইমারি স্কুল। এই প্রাইমারি স্কুলে বসন্ত উৎসব হবে, এই জন্য প্যান্ডেল করে গেছে। এই যে আমার শুনো, শোনো, কালকে তুমি বসন্ত উৎসবে নাচবা? তোমাদের তো স্কুলে নাচ আছে না বসন্ত উৎসবে? এই যে আমার বাড়ির পাশে প্লেগ্রাউন্ড, কত সুন্দর ওয়েদার সকালবেলায়।
আমাদের স্কুলে, আমাদের নাচ,
হুম
স্কুলে বসন্ত উৎসব আর হলো আমাদের নাচের উৎসব।
হুম হুম।
সত্যি খাওয়ানি মানুষ এত আমি নামছি, আমি তো নিই চাল মিশিয়ে এতদিন টের পাচ্ছে না।
বলেছে তাই ঠিক কথা।